দুঃখের সময়টা অনেকটা দেখবেন দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই দেখবেন চলে যায়। সময় খারাপ হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে আপনাকে সবথেকে বেশি ভালোবাসবে, ভালো জানবে এবং ভালো বুঝবে, সেও দেখবেন আপনার খারাপ সময়ে আপনার থেকে অনেকটা দূরে সরে যাবে। এটাই কিন্তু বাস্তব। একটা কাক টিয়াকে জিজ্ঞাসা করলো, তুমি খাঁচায় কেন? টিয়া দুঃখ ভরা মন নিয়ে বলল, আমি কথা বলতে পারি না তো, তাই আমি খাঁচায় বন্দি। কিছু মানুষের স্বভাব কোনোদিনই পাল্টাবে না, তাদের যতই ভালোবাসা দেন না কেন তারা কিন্তু স্বার্থপর স্বার্থপরই থাকবে। স্মৃতি সে সুখের হোক বা বেদনার হোক, সবসময় কিন্তু দুঃখেরই কারণ হয়। ভাগ্যকে ভগবানের উপর ছেড়ে দিন, কেননা ভগবান ছাড়া অন্য কেউ কিন্তু ভাগ্যের পরিবর্তন করতে পারবে না। মন কখনো আমাদের কিন্তু ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। একবার যদি বিশ্বাস ভেঙে যায়, দ্বিতীয়বার কিন্তু সেই বিশ্বাস আর ফিরে আসে না। মানুষ যতই দামি পোশাক পরুক না কেন, যতই মেকআপ করুক না কেন, তার আসল সৌন্দর্য লুকিয়ে থাকে কিন্তু তার চরিত্রে, ব্যবহারে এবং তার কর্মে, তাই না? হারাতে দিলেই মানুষ হারায়, আর রাখতে জানলে শেষ পর্যন্ত কিন্তু শেষ সূর্যাস্ত পর্যন্ত কিন্তু তাকে দেখা যায়। আপনার দুঃখ শোনা মানুষটাই হলো আপনার জীবনের কিন্তু শ্রেষ্ঠ মানুষ, যে আপনার সুখ দুঃখের সঙ্গে সমানভাবে থাকবে এবং আপনার দুঃখে কাতর হবে, সেই হবে আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। এক সময়ে অতি পছন্দের জিনিসগুলোও দেখবেন হঠাৎ করেই অপছন্দের তালিকায় কিন্তু চলে যেতে পারে। চোখে যাকে চায়, সে কালো হোক বা অসুন্দর হোক, তাকেই কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর মানুষ মনে হয়, তাই না? যে সত্যিই ভালোবাসে সে ঝগড়া করে, অভিমান করে, কিন্তু কখনো ছেড়ে কিন্তু চলে যায় না। আপনি তখনই কারো বিরক্তের কারণ হয়ে যাবেন যখন আপনি অতিরিক্ত ভালোবাসা কাউকে প্রকাশ করবেন, তখনই দেখবেন তার কাছে আপনি বিরক্তের কারণ হয়ে যাবেন। যদি সে সত্যিই আপনাকে ভালোবাসত, তবে দূরত্বটা না বাড়িয়ে গুরুত্বটা কিন্তু বেশি দিত, এটা মনে রাখবেন। সবচেয়ে কষ্টের কাজ তো এটাই, যখন প্রিয় মানুষটা নিজের হবে না জেনেও নিঃস্বার্থভাবে তাকে যদি ভালোবেসে যান, এটাই হবে সবথেকে কষ্টের কিন্তু কারণ, এটা মনে রাখবেন।
সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারায় কিন্তু আসতে পারে না। ঠিক তেমনি জীবনে অনেক বন্ধুই থাকতে পারে, কিন্তু সব বন্ধু মনের মতো কিন্তু হতে পারে না, তাই না? নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন তাহলে ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। ভালোবাসা রোজ হয় না, ভালোবাসা ইচ্ছে করেও হয় না। এটা এমন একটা ফিলিংস যা নিজের মনের অজান্তেই কিন্তু হয়ে যায়। কে কখন কাকে যে ভালোবেসে ফেলবে কেউ কিন্তু বুঝে উঠতে সেটা পারে না। নিজের ব্যবহারের প্রতি খেয়াল রেখো, হয়তো তুমি জানো না তোমার ব্যবহারে কেউ তোমার থেকে দূরে সরে যাচ্ছে, যাকে তুমি কোনোদিনই হারাতে চাও না। নিজের কষ্টের কথা কাউকে কখনো বলতে যেও না। একাকিত্বের সাথে নিজেকে মানিয়ে নিতে শেখো। একাকিত্বের সাথে নিজেকে মানিয়ে নেওয়াটাই কিন্তু অনেকটা ভালো। সে সুন্দর কোনো পুরুষই হোক বা কোনো সুন্দরী নারী এলোকেশই হোক, থেকে যাওয়ার থেকে কিন্তু ছেড়ে যাওয়ার গল্পই এখন বেশি শোনা যায়। কেউ থাকতে না চাইলে তাকে শুধু সম্পর্কের দোহাই দিয়ে কিন্তু বেশি দিন আটকে রাখা যায় না, এটা মনে রাখবেন। যে জিনিসটাকে আপনি আগলে রাখবেন এবং হারানোর ভয় পাবেন, সেই জিনিসটাই দেখবেন সবার আগে আপনার কাছ থেকে হারিয়ে গেছে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। কাছের মানুষগুলোর গলার স্বর শুনেই যে বুঝতে পারে মানুষটি কেমন আছে, সেই হচ্ছে প্রকৃত বন্ধু বা ভালোবাসার মানুষ। যদি কোনো মানুষ খুব বেশি হাসে, এমনকি সামান্য কোনো কারণেও হাসি চেপে রাখতে না পারে, তবে সে নিজেকে সবসময় একা ফিল করে, তাই এত বেশি হাসে সে। যদি কোনো মানুষ খুব সামান্য ব্যাপারে কেঁদে ফেলে, তবে সে খুব নরম এবং সরল মনের মানুষ হয়, এটা মনে রাখবেন। বদলে সবাই যায়, কেউ আগে আবার কেউ পরে, কিন্তু সময়ের সাথে সবাই কিন্তু বদলে যায়। সময় আর সুযোগ বুঝে মানুষ কিন্তু দেখবেন অনেকটাই বদলে যায়। যখন সময় তোমার হাতে, কাটাও ভালো মুহূর্ত, নিজের জন্য নিজে বাঁচো, নাই বা দিল কেউ গুরুত্ব, তাতে কি যায় আসে, শুধু নিজের জন্য বাঁচো। যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই, তার কাছে অভিমান কখনো প্রকাশ করতে যেও না। তার কাছে অভিমান প্রকাশ করাটা শুধু বেমানান নয়, লজ্জার, অমর্যাদার এবং অপমানেরও কিন্তু। তাই তার কাছে কখনো অভিমান প্রকাশ করতে যাবে না।
মাঝে মাঝে কারো প্রতি অতিরিক্ত আগ্রহ প্রকাশ করবে না। অতিরিক্ত আগ্রহ প্রকাশে নিজের গুরুত্বটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং তুমি কিন্তু তার কাছে অনেকটাই মূল্যহীন হয়ে যাবে, এটা মনে রাখবে। মানুষের মন হলো আবহাওয়ার চেয়েও কিন্তু বেশি পরিবর্তনশীল। দেখবে জীবনে উন্নতি করলে বাহবা দেওয়ার জন্য লোকের কিন্তু অভাব হবে না, কিন্তু অবনতি করলে সান্ত্বনা দেওয়ারও জন্য কিন্তু একটি লোক পাবে না। একবার হেরে গেছো মানে এটা নয় যে তুমি ব্যর্থ। এই একবার হেরে যাওয়াটা তোমার দ্বিতীয়বার জেতার নেশাকে কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে, এটা মনে রাখবে। বন্ধুর গোপনীয়তা যত বেশি রক্ষা করবে তত বেশি বন্ধুত্বের সম্পর্ক কিন্তু টিকে থাকবে বা ভালো থাকবে। জীবন আছে তাই তো এত সমস্যা, তাই না? জীবনে তখন কোনো সমস্যা থাকবে না যখন জীবনটাই আর আমাদের থাকবে না। তাই জীবনে কোনো সমস্যা এলে ঘাবড়ে গেলে কিন্তু চলবে না, ভয় পেলেও চলবে না, তাই ভেঙে পড়লেও চলবে না। এই সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করতে হবে এবং নিজেকেই সেই সমস্যার থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেই চেষ্টা করে বেরিয়েও আসতে হবে। একটা জিনিস লক্ষ্য করবে বন্ধুরা, সুখ কিন্তু কেবল আনন্দই দেয়, কিন্তু দুঃখ কষ্টের পাশাপাশি কিন্তু আমাদের অনেকটা শিক্ষাও দেয়। আপন পর চেনায়, একা পথ চলতে শেখায় এবং মনে কিন্তু অনেকটা সাহসও যোগায়। যারা উপেক্ষা ও অপেক্ষা সইতে জানে না তাদের জন্য প্রেম, রাজনীতি এবং যুদ্ধ কোনোটাই কিন্তু তাদের জন্য নয়। জীবনে খারাপ সময় আসার কিন্তু প্রত্যেকেরই প্রয়োজন আছে, কারণ খারাপ সময় না এলে খারাপ মানুষগুলোকে আর মুখোশ পরা মানুষগুলোকে কিন্তু চেনা যায় না। তাই খারাপ সময় আসা কিন্তু প্রত্যেকের জীবনে দু একবার ভালো। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে কিন্তু উপলব্ধি করতে পারে না, এটা মনে রাখবেন। এখনকার দিনে দেখবেন অনেক আত্মীয় আছে কিন্তু কারোর সাথে কোনো যোগাযোগ নেই। মানুষ অনেকটা পরিশ্রম করে কিন্তু তাদের মনে কোনো বিশ্রাম নেই। ডিপ্রেশন শব্দটার সাথে তারাই বেশি পরিচিত যারা প্রতিটা মুহূর্তে মা বাবার হাজারটা সমস্যা, ঝগড়াঝাটি সহ্য করে ছোটবেলা থেকে বড় হয়েছে। যে পরিবারের বাবা মার মধ্যে মিল নেই সেই পরিবারের সন্তানদের চেয়ে কিন্তু দুর্ভাগা বা ডিপ্রেশনে ভুক্তভোগী পৃথিবীতে আর একটিও সন্তান নেই। একটা সন্তানের জীবনকে জাহান্নামে পরিণত করার জন্য বাবা মার অবহেলাই কিন্তু যথেষ্ট। সন্তান কখনো টাকা পয়সা কিংবা জামা কাপড় বা খাদ্যের অভাবে নষ্ট হয় না। সন্তান নষ্ট হয় বাবা মায়ের অবহেলায়, বাবা মায়ের আদর, স্নেহ, ভালোবাসার অভাবে। এটা মনে রাখবেন। তাই বিবাহিত ভাই এবং বোনদের বলছি, পারিবারিক সমস্যা থাকলে মিটিয়ে নিন। স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি হবেই, ছোটোখাটো ঝামেলা আপনাদের মাঝে লেগেও থাকবে বা আমাদের মাঝে লেগেও থাকবে। আপনাদের খেয়াল রাখতে হবে সেই ঝামেলাগুলো যেন সন্তানদের স্পর্শ করতে না পারে, এটা সবার প্রথমে কিন্তু মাথায় রাখবেন। আপনাদের মনোমালিন্য যেন আপনাদের সন্তানের কেরিয়ার নষ্ট করে না দেয়, এটা খেয়াল রাখবেন। যাদের রাগ বেশি হয় তারা কোন ধরনের মানুষ হয় জানেন? যাদের খুব রাগ বেশি হয় তারা অত্যন্ত সরল এবং নরম মনের মানুষ হয়। তারা যেমন একটুতেই অনেকটা রেগে যায়, আবার একটুতেই দেখবেন তাদের রাগটা গলে কিন্তু একদম জল হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের খেয়াল রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।